ভারতীয়, বিশেষ করে বাঙালিদের খাদ্যের একটি বড় অংশ জুড়ে রয়েছে ভাত, যা ছাড়া অধিকাংশ মানুষের রোজকার প্রয়োজনীয় পুষ্টি অসম্পূর্ণ থেকে যায়। অনেকে তো আবার ভাত এতটাই পছন্দ করেন যে তারা মধ্যাহ্ন ভোজনে এবং নৈশভোজে ভাতকে তাদের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করেন। তবে বেশি পরিমাণে ভাত খেলেও স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। এমতো অবস্থায় মানুষ সাধারণ খাওয়া সাদা চালের পরিবর্তে ইদানিং কালো চালের দিকে ঝুঁকছে। বেশ কিছুদিন হলো ব্ল্যাক রাইসের প্রবণতা বৃদ্ধি পেয়েছে। আজকাল অনেকেই কালো চাল খেতে অপছন্দ করেন, কারণ এতে প্রচুর পুষ্টি থাকে। আপনিও যদি সেই ব্যক্তিদের মধ্যে একজন হয়ে থাকেন এবং সাদা চালের পরিবর্তে কালো চাল খাওয়ার কথা যদি ভেবে থাকেন, তাহলে জেনে নিন কালো চাল খাওয়ার কিছু বিস্ময়কর উপকারিতা সম্পর্কে। গ্লুটেন মুক্ত। আপনি যদি গ্লুটেন ফ্রি ডায়েট অনুসরণ করেন, তবে কালো চাল আপনার জন্য একটি দুর্দান্ত বিকল্প। সিলিয়াক রোগে আক্রান্ত ব্যক্তিরা সাধারণত গ্লুটেন এড়িয়ে যান, কারণ এটি ছোট অন্ত্রের ক্ষতি করতে পারে। এমন পরিস্থিতিতে কালো চাল আঠা মুক্ত খাবারের জন্য একটি পুষ্টিকর বিকল্প। ওজন কমাতে সহায়ক। কালো চাল প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ, যা ওজন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কালো চালে উপস্থিত ফাইবার এবং প্রোটিন আপনাকে দীর্ঘ সময়ের জন্য পরিপূর্ণ রাখে, যা আপনার লোভ কমায় এবং অতিরিক্ত খাওয়া এড়াতে সাহায্য করে। ক্যান্সার থেকে রক্ষা করে। কালো চাল তার বেগুনি রং পায় অ্যান্থোসায়ানিন, উদ্ভিদ ফ্ল্যাভোনয়েডের একটি গ্রুপ থেকে। কিছু গবেষণা অনুসারে অ্যান্থোসায়ানিনগুলির শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য রয়েছে। এমন পরিস্থিতিতে কালো চাল খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কালো চালে উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ফ্রি রেডিক্যালের কারণে সৃষ্ট অক্সিডেটিভ স্ট্রেস থেকে কোষকে রক্ষা করে। কম জনপ্রিয় হওয়া সত্ত্বেও কালো চালে সবচেয়ে বেশি পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। পুষ্টি পাওয়ার হাউস। অন্যান্য জাতের চালের তুলনায় কালো চালে প্রোটিনের পরিমাণ সবচেয়ে বেশি। এতে পর্যাপ্ত পরিমাণ আয়রনও পাওয়া যায়।